নমস্কার বন্ধুরা, চলছে ভাদ্র মাস, আর ভাদ্র মাস হচ্ছে মা লক্ষ্মীর মাস, এটা কিন্তু আমরা সকলেই কম বেশি জানি। তো এই ভাদ্র মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পুজো আমরা বাড়িতে সবাই করি, প্রতিদিনই করি, কিন্তু বৃহস্পতিবার যেহেতু মা লক্ষ্মীর বার, তাই সেই বৃহস্পতিবারের ব্রতকথা আজ আমি আপনাদের সামনে শোনাবো। তাছাড়া বন্ধুরা, আমরা হচ্ছি বাঙালি, আর আমাদের বাঙালিদের বারো মাসে কিন্তু তেরো পার্বণ, এটা লেগেই থাকে। আর এই ভাদ্র মাস যেহেতু মা লক্ষ্মীর মাস, সেহেতু এই ভাদ্র মাসে প্রতি বৃহস্পতিবারে যদি মা লক্ষ্মীর পুজো আপনি মন দিয়ে করেন, তাহলে কিন্তু মা লক্ষ্মীর কৃপায় আপনার সংসারে সুখ সমৃদ্ধি বেড়ে যাবে, আর আপনার সন্তান সন্ততি নিয়ে আপনি কিন্তু সুখে জীবন কাটাতে পারবেন।
এই পুজোটি আপনারা সকালবেলাতেও করতে পারেন, আবার সন্ধেবেলাতেও করতে পারেন। শুধু নিষ্ঠা আর ভক্তিটা কিন্তু মন থেকে হওয়া চাই।
সর্বোপরি এটাই বলতে চাইছি যে ভাদ্র মাসে মা লক্ষ্মীর পুজো সন্তুষ্ট মনে করলে তিনি কিন্তু আপনার প্রতি সন্তুষ্ট হবেন আর কৃপা দৃষ্টি বজায় রাখবেন।
এই পুজোয় আর্থিক উন্নতি ঘটে, দুঃখ দারিদ্রতা দূর হয় আর পারিবারিক সম্পর্ক দৃঢ় হয়। ভাদ্র মাসের মা লক্ষ্মীর এই পুজোটিকে পেঁচা পেঁচির ব্রত বলা হয়। বন্ধুরা, ভাদ্র মাসের বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল আপনারা যদি এই পুজোটি করে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই এই ব্রতকথাটি শ্রবণ করবেন। আপনাকে যে শুধুমাত্র ব্রতকথাটি পড়ে শ্রবণ করতে হবে তেমন নয়, আপনি কিন্তু কেউ ব্রতকথা পড়ছে বা বলছে সেটিও শ্রবণ করতে পারেন। সেটিও কিন্তু আপনার অনেকাংশে পূর্ণ সংগ্রহ বা আপনার ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে। আপনাদেরকে আমি এর আগেও বলেছি যে যে কোনো পুজো করতে গেলে কিন্তু একটা ছোট্ট করে ব্রতকথা থাকে, আর সেই ব্রতকথাটি যে সকলেই পাঠ করতে পারবে এমন কিন্তু কোনো কথা নেই। আপনারা কিন্তু এই ব্রতকথাটি শ্রবণও করতে পারেন। আর সন্ধেবেলায় অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। যারা এই পুজোটি করেন মন দিয়ে, তাদের মা লক্ষ্মীর কৃপায় তাদের পরিবারের এবং পরিবারের লোকেদের কিন্তু মঙ্গলই হয়। বন্ধুরা, আপনারা যদি আগামীকাল মা লক্ষ্মীর পুজো করে থাকেন তাহলে এই নিয়মগুলো মেনে চলার চেষ্টা করুন।
মা লক্ষ্মীর পুজোর স্থানে মানে মা লক্ষ্মীর সামনে একটি হলুদের গাঁট, একটি কড়ি আর একটি আর একটি এক টাকার কয়েন অবশ্যই সামনে রাখুন। আর পুজো হয়ে যাওয়ার পর এই জিনিসগুলো আপনাদের বাড়ির তো সবার আর ক্যাশ বাক্স হয় না বন্ধুরা, আপনার যদি দোকান থাকে সেই দোকানের ক্যাশ বাক্সে অথবা বাড়ির আপনারা যেখানে টাকা পয়সা রাখেন সেই স্থানে রেখে দিন। এতে করে আর কিছু বিষয়ে নিশ্চিত থাকুন আর না থাকুন, আপনার পরিবারে কিন্তু সুখ নিশ্চিত। মা লক্ষ্মীর পুজোতে যদি আপনার পক্ষে সম্ভব হয় নারকেল নাড়ু আর তিলের নাড়ু ব্যবহার করুন। আর দুধের তৈরি যে কোনো প্রকার মিষ্টি অথবা পায়েস মা লক্ষ্মীকে ভোগে দেবেন। আর মা লক্ষ্মীর সব থেকে পছন্দের একটি লাল ফুল নিবেদন করুন। আর বন্ধুরা, যেটি বলবো সেটি হলো, পুজোর পর যদি সম্ভব হয় মা লক্ষ্মীর ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন, আর তাহলেই কিন্তু এই পুজোর পূর্ণ ফল আপনি লাভ করতে পারবেন। আশা করছি বন্ধুরা, আজকের এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক ভাদ্র মাসের মা লক্ষ্মীর ব্রতকথা। ওম শ্রী মা লক্ষ্মী দেব্যায় নম। ওম শ্রী মা লক্ষ্মী দেব্যায় নম। ওম শ্রী মা লক্ষ্মী দেব্যায় নম। এক দেশে এক গরিব বিধবা ব্রাহ্মণী বাস করত। তার একটি মাত্র ছেলে ছিল। সংসারে তাদের বড়ই দুঃখ। ব্রাহ্মণী তার চরকায় সুতো কাটত, আর সেই সুতো বিক্রি করে যা পেত তাই দিয়ে মা আর ছেলেতে খেয়ে পরে বেঁচে থাকত। তাদের কুঁড়ে ঘরের সামনে পুকুর পাড়ে একটি খুব বড় অশ্বত্থ গাছ ছিল। ব্রাহ্মণীর ছেলেটি প্রতিদিন খাওয়া দাওয়ার পর সেই অশ্বত্থ গাছের নিচে বসে খেলা করত। একদিন ছেলেটি দেখল একটি ক্ষীরওয়ালা ক্ষীর বিক্রি করতে করতে সেই গাছটির দিকে আসছে, আর ক্ষীর দেখে ছেলেটিরও কিন্তু খুব ক্ষীর খেতে ইচ্ছে করলো। কিন্তু সে তো বাচ্চা ছেলে, ক্ষীর খেতে ইচ্ছে করলেই তো আর খাওয়া যায় না, সেটি কেনার জন্য তো তার কাছে অর্থের প্রয়োজন। তাই জন্য ক্ষীরওয়ালাকে দাঁড় করিয়ে ছেলেটি ছুটে তার মায়ের কাছে গেল।
ছেলে গিয়ে মায়ের কাছে বায়না করছে, কিন্তু মাই বা পয়সা পাবে কোথায়? অনেক খোঁজাখুঁজির পর সুতো কাটার চুপড়ির মধ্যে চারখানি কড়ি খুঁজে পেল। ছেলেটি তখন আনন্দে দৌড়ে দৌড়ে ক্ষীরওয়ালার কাছে গেল। গিয়ে বলল যে এই চার কড়া কড়ি দিয়ে তাকে যেন ক্ষীর দেওয়া হয়। কিন্তু ক্ষীরওয়ালার ছেলেটিকে দেখে খুব মায়া জন্মালো। তখন ক্ষীরওয়ালা ছেলেটিকে কিছু না বলে তার হাতে এক ভাঁড় ক্ষীর দিয়ে সেখান থেকে চলে গেলেন। ছেলেটি ক্ষীর খাবার জন্য অশ্বত্থ গাছের তলায় গিয়ে বসল। সেই অশ্বত্থ গাছের ডালে পেঁচা পেঁচির বাসা ছিল। তারা তাদের দুই ছোট্ট ছোট্ট শিশুকে রেখে চড়তে বেরিয়েছিল। পেঁচা পেঁচি যখন চড়তে বেরিয়েছে আর যেই মুহূর্তে ছেলেটি ক্ষীর মুখে দিতে যাচ্ছিল, সেই মুহূর্তেই কিন্তু ছোট্ট যে শিশুগুলো ছিল, অর্থাৎ পেঁচা পেঁচির ছোট্ট ছোট্ট বাচ্চা ছিল, তারা কিন্তু কাঁদতে শুরু করে দিল। আর তখন ছেলেটির মনে হলো যে ছোট্ট শিশুগুলোর মনে হয় খিদে পেয়েছে। সেই ভেবে সে কিন্তু গাছে উঠে পেঁচা পেঁচির বাচ্চাগুলোকে অল্প একটু ক্ষীর খাইয়ে দিল। সন্ধেবেলায় যখন পেঁচা পেঁচি ফিরে এলো তখন দেখলো তাদের বাচ্চারা চুপচাপ রয়েছে। তখন পেঁচি জিজ্ঞাসা করলো, কী রে, তোরা চুপ করে রয়েছিস যে, তোদের কি খিদে পায়নি? তখন মাকে তারা বলল, ওই গরিব ব্রাহ্মণীর ছেলে আমাদেরকে অনেক ক্ষীর খাইয়েছে আজ। পরের দিন যখন খেলতে এসেছিল তখন পেঁচাপেচির ছানাগুলো ছেলেটিকে বলল তারপরের দিন যেন ছেলেটি খুব ভোরবেলায় আসে। সেই কথা অনুযায়ী কিন্তু ছেলেটিও খুব ভোরবেলায় গিয়ে উপস্থিত হলো। তখন পেঁচা পেঁচি সেই গরিব ব্রাহ্মণীর ছেলেকে বলল, দেখো বাছা, তুমি আমার বাচ্চাদেরকে খাইয়ে খুব ভালো করেছো, তাই আমরা খুশি মনে তোমারও একটি উপকার করতে চাই। শোনো বাছা, তোমাকে আজকে একটা জায়গায় নিয়ে যাব, সেখানে অনেক ধনরত্ন রয়েছে, কিন্তু তোমাকে ওরা অনেক কিছুই নিতে বলবে, কিন্তু তুমি তাদের মধ্যে থেকে কিচ্ছু নেবে না, শুধু বলবে তিল ধুবড়ি চাই। পেঁচি বলল, এখন আমার পিঠের ওপর বসে তুমি চোখ বন্ধ করে থাকো। পেঁচি যখন উড়তে উড়তে স্বর্গে লক্ষ্মীনারায়ণের কাছে গিয়ে উপস্থিত হলো, পেঁচি তখন চোখ খুলতে বলল। চোখ খুলেই দেখল সোনার সিংহাসনে লক্ষ্মীনারায়ণ বসে আছে। তখন সেখানে সে মাটিতে মাথা নিচু করে প্রণাম করলো তাদের। তখন লক্ষ্মী তাকে বলল যে, বাছা, তুমি কে, কেন এখানে এসেছো? ছেলেটি তখন বলল, মা, আমরা বড়ই গরিব, আমাদের দুঃখ ঘুচিয়ে দাও মা। লক্ষ্মী তখন তাকে স্বর্গের ধন ভাণ্ডারে নিয়ে গেলেন আর বললেন, যা যা তার নেওয়ার ইচ্ছে সে নিতে পারে এখান থেকে। তখন ছেলেটি বলল, না মা, আমার এসব কিছুই চাই না, তুমি আমাকে তিল ধুবড়ি দাও।
মা লক্ষ্মী তখন হেসে বললেন, ঠিক আছে, একে রোজ ভক্তি ভরে পুজো করবে, তাহলে তোমাদের সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে। ছেলেটি তখন আবার লক্ষ্মীনারায়ণকে প্রণাম করে চোখ বন্ধ করে পেঁচির পিঠে বসে রইল। পেঁচিও তখন খুব অল্প সময়ের মধ্যে তাকে সেই অশ্বত্থ তলায় এনে নামিয়ে দিল। ছেলেটি তখন ছুটে গিয়ে তার মাকে সমস্ত কথা জানালো। আর ব্রাহ্মণীও দেখল যে তার পরের দিনই বৃহস্পতিবার, তাই সেই বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজো খুব ধুমধাম করে যতটুকু ব্রাহ্মণীর সামর্থ্য ততটুকুই ভাবেই কিন্তু পুজো সম্পন্ন করল। সকালবেলায় স্নান করে ব্রাহ্মণী খুব নিষ্ঠা আর ভক্তির সঙ্গে মা লক্ষ্মী অর্থাৎ সেই তিল ধুবড়ির পুজো করল। আর তারপরেই কিন্তু মা লক্ষ্মীর কৃপা হলো। তাদের কুঁড়ে ঘরের জায়গায় দালান কোঠা হলো, পুকুর, জমি জমা, মাছ সমস্ত কিছুই হলো, দাস দাসীতেও ভরে গেল। কিন্তু এই কথাটি সেখানকার রাজা ভাবলেন, তারা কি করে এত ধনসম্পদ পেল? নিশ্চয়ই কোথাও ডাকাতি করেই এই সম্পদ লাভ করেছে। রাজা তখন সমস্ত জিনিসপত্র লুটপাট করে নিয়ে চলে গেলেন লোক পাঠিয়ে। সমস্ত জিনিসপত্রের সাথে তিল ধুবড়িও কিন্তু রাজার বাড়িতে চলে গেল। কিন্তু রাজার বাড়িতে নিয়ে গেলে কি হবে, রাজার বাড়িতে কিন্তু সেই জিনিসটি আর রইল না, চলে গেল সোজা মা লক্ষ্মীর কাছে। কারণ এমনটাই হওয়ার ছিল, তিল ধুবড়িটি কিন্তু মা লক্ষ্মী রাজাকে দেননি। আর এদিকে তিল ধুবড়ি চলে যাওয়ার ফলে সেই ব্রাহ্মণীর কিন্তু আবার আগের মতো অবস্থায় পরিণত হলো। ছেলেটি কিন্তু আবারও আগের মতো সেই অশ্বত্থ গাছের তলায় গিয়ে কান্নাকাটি শুরু করলো। তখন পেঁচা পেঁচির আবার দয়া হলো। পেঁচি তখন ছেলেটিকে আবার মা লক্ষ্মীর কাছে নিয়ে গেলেন। মা লক্ষ্মী তখন ছেলেটিকে দেখে বলল, আমি আগেই সব জানতাম, এই নাও তোমার তিল ধুবড়ি, এটিকে নিয়ে গিয়ে আবার পুজো করো। এবারে যদি এটিকে হারিয়ে ফেলো তাহলে কিন্তু আর পাবে না, মনে রেখো। ছেলে গিয়ে মায়ের হাতে দিতেই মা কিন্তু আবার আগের মতো পুজো করা শুরু করলো। তাদের অবস্থারও পরিবর্তন হলো। রাজা এবারে ভীষণ আশ্চর্য হলেন, কিন্তু লোক পাঠিয়ে আর চুরি করিয়ে আনলেন না, বরং তার মেয়ের সাথে সেই ব্রাহ্মণীর ছেলের বিবাহ দিলেন।
ব্রাহ্মণীর ছেলেকে বিয়ে দেওয়ার পর বেশ ভালোভাবেই তার দিন কাটছিল। কিন্তু কিছুদিন যাওয়ার পর ব্রাহ্মণীর ডাক এলো স্বর্গ থেকে।
তখন ছেলে বউকে ডেকে বলল, বৌমা, আমি আর থাকবো না, আমার ডাক চলে এসেছে, তুমি এই তিল ধুবড়ির পুজো কিন্তু খুব ভালোভাবে আর নিষ্ঠার সাথে করবে। ভাদ্র, কার্তিক, পৌষ আর চৈত্র মাসে খুব ভক্তি সহকারে মা লক্ষ্মীর পুজো করবে। ছড়া ঝাঁট, গঙ্গা জল আর ধূপ ধুনা দিতে কোনো দিন ভুল করবে না। আর বৌমা, তুমি যদি এই কথাগুলি মেনে চলো তাহলে এই বংশে কখনো কারো কোনো দিন দুঃখ দুর্দশা দেখতে হবে না। বন্ধুরা, ভাদ্র, কার্তিক, পৌষ আর চৈত্র মাসে যদি মা লক্ষ্মীর পুজো ভক্তি সহকারে করা যায় তাহলে মা লক্ষ্মী সারা বছর আপনার ওপর কৃপা দৃষ্টি বর্ষণ করবে। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি নতুন পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।